বন্ধুরা, আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আজকে চলে আসলাম নড়াইল জেলার নিরিবিলি পার্কে। আসলে একটা স্বনামধন্য পার্ক, অনেক দিন আগে থেকেই পার্কটার নাম শুনেছি, আসবো আসবো করে আসা হয়নি। এই পার্কটায় অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে পিকনিক করার উদ্দেশ্যে, ঘোরাফেরার উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা এখানে আসলাম, আমরা টিকিট কাউন্টারে একটু কথা বলবো ভাইয়ের সঙ্গে। ভাই, আমি পিরোজপুর থেকে আসছি, আপনাদের এখানে পার্কটার নাম শুনেছি আগে, আজকে আসলাম। আমি একটু জানতে চাচ্ছি আপনাদের এখানে টিকিটের প্রবেশ মূল্য কত এবং আপনাদের এখানে কি কি ধরনের সুবিধা রয়েছে সেগুলো একটু বলবেন।
আমাদের যে টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা।
এক একজনের পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, একজন পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর পিকনিক পার্টি যখন আসে তখন অ্যাভেলেবেল লোক আসে, ওই ক্ষেত্রে আমরা মানে গাড়ি প্রতি একটা ই নেই।
হুম,
আর সাধারণ পাবলিকের কাছ থেকে পঞ্চাশ টাকা সেখানে এটা নিয়ে।
আচ্ছা।
আর আমাদের এ পরিবেশটা সম্পূর্ণ শান্তি শৃঙ্খলা,
পরিবেশ আমি বাইরে থেকেই মোটামুটি দেখতে পাচ্ছি, অনেক ভালো লাগছে আমার।
শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রাণপণ চেষ্টা করি এবং এ পর্যন্ত ইনশাল্লাহ রেখে আসছি।
হ্যাঁ,
মানে এই পঁচিশ বছর পঁচিশ বছরে পর্যন্ত রেখে আসছি।
আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের এখানে কোনো ঝুট ঝামেলা বা কোনো দুর্নীতি এই ধরনের কিছু এ পর্যন্ত পাইনি।
আচ্ছা, আপনাদের এই পার্কটা কতটুকু জায়গা জুড়ে এই পার্কটা রয়েছে একটু বলবেন?
আহ, পনেরোই।
পনেরো একর, পনেরো একর।
পনেরো একর।
আচ্ছা বলতে আমি বলি কথাগুলো,
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
পনেরো একর।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি একটু বলবেন?
আর এ জায়গা হচ্ছে,
ভাই, আপনার নামটা কি?
আমার নাম শাহনেওয়াজ।
হ্যাঁ, শাহনাজ ভাই, আমাদের এখানে দায়িত্বে আছেন আপনি নাকি টিকিট?
হ্যাঁ হ্যাঁ, মানে দায়িত্ব মানে এই পার্কটা হচ্ছে আমার ভগ্নিপতি সৈয়দ মফিজুর রহমানের।
আচ্ছা, তাহলে একটু বলেন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সৈয়দ মফিজুর রহমান পার্কের মালিক, আমার ভগ্নিপতি। তার অ্যাবসেন্টে আমি মোটামুটি দেখাশুনি করি, দেখাশোনা করি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে পিকনিক স্পট, not park, picnic spot.
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে হ্যাঁ, ওর সঙ্গে পার্কও আছে, পিকনিক স্পট অ্যান্ড পার্ক।
হুম
এখানে অধিকাংশই পিকনিকের জন্য আসে এবং পিকনিকটা সাধারণত ডিসেম্বরের পনেরো তারিখের পরের থেকে মার্চের পনেরো তারিখ পর্যন্ত এই টাইমটা আমাদের এই জায়গায় পিকনিকের লোক বেশি আসে, সিজন চলে, পিকনিকের লোক বেশি আসে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, সিজন চলে আর কি ওই সময়টা বলা যায়। হুম হুম
আর আমাদের এইখানকার নিয়ম হচ্ছে প্রতি গাড়ি প্রবেশের জন্য পঁচিশশো টাকা, এক গাড়িতে যত লোক আসে বলি পঁচিশশো টাকা।
হুম, আচ্ছা, হুম হুম
এরপরে যদি কোনো গাড়িতে কম বেশি থাকে কিংবা অন্য কোনো গাড়িতে আসে, তখন আমরা প্রতিজন পঞ্চাশ টাকা করে টিকিট ধরি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর যে সমস্ত লোক এ জায়গায় পিকনিক করতে আসে তাদের জন্য আমরা এখানে রান্নাঘর, বসার ঘর, ল্যাট্রিন, বাথরুম, টিউবওয়েল দিই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সাধারণত নর্মাল যে শেডগুলো রান্না জন্য বসার জন্য ওইগুলোর ভাড়া পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা,
এছাড়াও আমাদের ভিআইপি শেড আছে, যেখানে হল রুম আছে, তারপরে বাইরে ঘর আছে, বিভিন্ন রেটের ঘর আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখান এগুলো বলে ভিআইপি শেড, ভিআইপি শেড।
আচ্ছা, ভিআইপি শেড।
এগুলো বিভিন্ন রেটের ঘর আছে।
হুম
ধরেন ওটা ওই দশ হাজারের থেকে বিশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে।
হুম হ্যাঁ,
তারপরে আমরা আলোচনা সাপেক্ষে অনেক সময় কম নেই, ডিসকাউন্ট করি, আলোচনা সাপেক্ষে অনেক সময় আমরা ডিসকাউন্ট করি।
মোটামুটি। হুম, যারা দর্শনার্থী আছেন বা হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এখানে আমাদের সাধারণত যে সমস্ত লোক প্রবেশ করে, ছেলেরা মেয়েরা মেয়েরা প্রবেশ করে, তাদের আমরা সংরক্ষিতভাবে রাখি।
হুম হুম
এ জায়গায় কোনো দুর্নীতি, নিরাপত্তার দিক দিয়ে এ জায়গায় হান্ড্রেড পার্সেন্ট এখানে।
মানে নিরাপত্তার দিক থেকে আর কি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ফুল সিকিউর।
আর এখানে আমরা অবৈধ কোনো লোক, অবৈধ কোনো ভাড়া এগুলো আমরা দেই না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এবং এই যে যেটা দেখলেন না, এটা কি দেখছেন
হুম হ্যাঁ, ওই যে একটা শেডের কথা বলছিলেন, শেডের।
না? তারপর এই যে এইটা দিয়ে এইটা দিয়ে দেই।
ও ভাই, বাম হাত দিয়ে ধরলাম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যারা ঢোকে এদের, হ্যাঁ
আচ্ছা, আপত্তিকর এবং দৃষ্টিকটু অবস্থায় দেখা গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হস্তান্তর করা হবে আর কি।
হ্যাঁ, আমরা এখানে প্রত্যেকটা গ্রুপের লোক একটা এই নোটিশ দিয়ে দেই, যাতে তারা এই নোটিশটা দেখে সংরক্ষিতভাবে এবং নিজেকে সংযতভাবে রাখতে পারে সেই জন্যে।
ও, তাহলে তো আসলে হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আর তারপরেও ভিতরে আমরা মাঝে মাঝে দেখি এবং আমাদের নিরাপত্তার জন্য আমাদের লোক ঘুরে, যদি কাউরে কোনো রকম কেউ ডিস্টার্ব করে একজনকে আর একজন, তখন আমরা সঙ্গে সঙ্গেই তার সেটা প্রতিরোধ করি, প্রতিরোধ।
হুম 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 মোটামুটি। আচ্ছা, যাক, ধন্যবাদ ভাই, আসলে ভালো লাগলো, আপনার কাছ থেকে অনেক তথ্য পাইলাম। এই পার্কটা বা পিকনিক স্পটের সম্পর্কে আমি অনেক নাম শুনেছি পূর্বে, যে নড়াইল নিরিবিলি যে পিকনিক স্পট, এটা খুব সুনামধন্য। তা আজকে আসলাম ঘুরতে ঘুরতে, ভাই ভালো লাগলো। আহ <chuckles> না, জাস্ট এটা আসলে দর্শকদের উদ্দেশ্যে আর কি আমি একটু তুলে ধরলাম আপনাদের পার্কের পরিস্থিতি বা বিষয় সম্পর্কে আর কি।
আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, জানার দরকার আমি বলবো। আচ্ছা, আপনি ভিতরেও যান, ভিতরে যে দেখেন, দেখে।
হুম, দেখি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।